বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে চিচিঙ্গা, আলু, গজের দম্বা, বেগুন সব নিয়ে চলে এসেছি। কেটে একদম ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে রান্নাঘরে যাব, রান্না করবো। চলুন বন্ধুরা, চালিয়ে নেবো। কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি সব সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আনাজটাকে কষাচ্ছি। মতন জলটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি, সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। দেখুন, সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি জিরা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার হয়ে গেছে। আমি আনাজ দিয়ে চচ্চড়ি বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি। রঙটা তো দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে।